আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা সেশন 5 ডেটা উপস্থাপন নিয়ে আলোচনা করব। এখানে বলা হচ্ছে আমরা আমাদের বিদ্যালয় বুলেটিন তৈরি করার কাজের ধারণা পেয়ে গেছি। আমাদের নিবন্ধ বা আর্টিকেল লেখার ক্ষেত্রে আমাদের উপাত্ত বা ডেটা উপস্থাপন করতে হবে যেন আমাদের লেখাটি গ্রহণযোগ্য ও আকর্ষণীয় হয়। অর্থাৎ আমরা আমাদের বিদ্যালয়ে যে বুলেটিন তৈরি করার জন্য যে নিবন্ধ বা আর্টিকেলটা লিখব, সেই আর্টিকেলের সাথে আমাদেরকে একটা ডেটা বা তথ্য উপস্থাপন করতে হবে। তো কেন উপস্থাপন করতে হবে? লেখাটা যাতে মানুষের কাছে বা পাঠকের কাছে আরও বেশি গ্রহণযোগ্য হয় এবং আকর্ষণীয় দেখতে লাগে। তো আমরা আমাদের নির্ধারিত বিষয়টি শিক্ষককে দেখাই, শিক্ষক আমাদের ঠিক করে দিবেন আমরা কে কোন বিষয়ে নিয়ে কাজ করতে চাই। আমরা যে বিষয়গুলো সিলেক্ট করেছি সেগুলো আমাদের শিক্ষককে দেখাতে হবে, তারপরে আমাদেরকে শিক্ষক সেই অনুযায়ী একটা সিলেক্ট করে দিবেন। আচ্ছা, এখন আমাদের যে কাজ সেটা হচ্ছে যে আমাদের আর্টিকেলে ডেটা যুক্ত করার জন্য আমরা একটি জরিপ করব। জরিপ হলো গবেষণার একটি পদ্ধতি। যে কোনো বিষয়ের উপরে সেই বিষয়ের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তাদের মতামত সংগ্রহ করা হয়, আর সে মতামতকে সমন্বিত করে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হয়। অর্থাৎ আমরা যে বিষয়টা নিয়ে কাজ করতেছি সেই বিষয়ে যারা অভিজ্ঞ তাদেরকে তাদের মতামত আমাদেরকে নিতে হবে বা সাক্ষাৎকার নিতে হবে। এই নেওয়ার পরে তাদের মতামতের উপর ভিত্তি করে আমাদের চিন্তা ভাবনাকে কাজে লাগিয়ে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাবো। তো জরিপের জন্য বিভিন্ন ধরনের প্রশ্ন করা হয়। যাদের মতামত আমরা নেব তাদেরকে আমরা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারি। সেই প্রশ্নগুলোর মধ্যে এক নম্বর হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে বহু নির্বাচিত প্রশ্ন, তৃতীয় হচ্ছে লাইকার্ট স্কেল বা মাত্রা নির্ধারণী প্রশ্ন। এখন এই তিন প্রকারের প্রশ্ন আমরা করতে পারি যাদের আমরা সাক্ষাৎকার নেব বা যাদের মতামত আমরা নিব তাদেরকে। এখন আমরা যেহেতু উপাত্ত উপস্থাপন শিখব, আমরা তথ্য বা উপাত্ত কিভাবে উপস্থাপন করতে হয়, ডাটা উপস্থাপন কিভাবে করতে হয় সেটা আমরা এখানে শিখব। এই জন্য আমরা এখানে বলছি যে কাজের সুবিধার্থে আমরা শুধুমাত্র নৈর্ব্যক্তিক ধরনের প্রশ্নপত্র তৈরি করব। খুব সিম্পল প্রশ্ন। ডাটা উপস্থাপনের জন্য আমাদেরকে এই নৈর্ব্যক্তিক ধরনের প্রশ্ন দরকার। তো আজকে আমরা কিভাবে স্প্রেডশিটে একটি ডেটা বিশ্লেষণ করা যায় এবং ভিজুয়াল করা যায় তা অনুশীলন করব। স্প্রেডশিট বলতে আমাদের ওই যে গুগল শিট, স্প্রেডশিট মানে গুগল শিট অথবা মাইক্রোসফটের এক্সেল আছে, এখানে আমরা ডাটাটাকে বিশ্লেষণ করব। তো এই মুহূর্তে আমরা যেহেতু জরিপ করিনি, আমাদের কাছে কোনো ডেটা নেই। আমরা কাজের সুবিধার্থে এক্সেলে একটি ডেটা শিট তৈরি করে নেব। মনে করি আমাদের বিষয় পড়াশোনার ক্ষেত্রে ইন্টারনেট ব্যবহারের কার্যকারিতা। আমরা যে পড়াশোনা করতেছি এই পড়াশোনায় ইন্টারনেট কতটুকু কাজ করতেছে বা প্রভাব ফেলতেছে সেটা হচ্ছে আমাদের বিষয়। আমরা যদি ধরে নিই তাহলে এখানে জরিপের কিছু প্রশ্ন, নমুনা প্রশ্ন এরকম হবে যে উত্তরদাতার নাম, যিনি উত্তর দিচ্ছে তার নাম। তারপরে দ্বিতীয়ত প্রশ্ন হবে এরকম যে আপনার বাসায় কি কম্পিউটার বা স্মার্টফোন আছে নাকি নাই, যদি আছে তাহলে হ্যাঁ আছে, আর যদি নেই তাহলে নেই। যিনি মতামত দিচ্ছে তাকে আমরা এই প্রশ্নটা করব। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইন্টারনেট পড়ালেখায় সাহায্য করে, এর সাথে আপনি কি একমত নাকি একমত নন? যদি একমত হয় তাহলে একমত। এরপরে চতুর্থ প্রশ্ন, আমি আমার সন্তানকে পড়ালেখার জন্য ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দেই, এর সাথে আপনি একমত নাকি একমত নন? তো দেখেন এখানে চারটা প্রশ্ন করা হয়েছে। তো এরকম এই চারটা প্রশ্ন আমরা একটা স্প্রেডশিটে লিখব। এখানে একটা ছবি দেওয়া আছে। তো স্প্রেডশিটে আমরা কিভাবে লিখব? স্প্রেডশিটে লেখার জন্য আমরা এখানে গুগলের যে শিট আছে এটা ব্যবহার করেছি। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন? এটা ব্যবহার করার জন্য আপনাদের গুগলে যেতে হবে। এখান থেকে আমরা এখানে শিট দেখতে পাচ্ছি। এই শিটের উপরে একটা ক্লিক করলে এখান থেকে শিটটা ওপেন হবে। তো এখান থেকে যে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট, এখানে ক্লিক করলে এরকম একটা শিট ওপেন হবে। তো আমরা ইতিমধ্যে এটা তৈরি করে নিয়েছি এরকম একটা শিট। এই যে শিটটা, তো এখান থেকে আমাদের যে প্রশ্নগুলো করা হয়েছিল বা করেছি সেই প্রশ্নগুলো এই সারি বরাবর লিখব। অর্থাৎ আমরা এই শিটটা কিভাবে লিখব এখন কিন্তু আমাদেরকে এখানে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, ঠিক আছে। তো এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে সেগুলো আমি এক নজরে যদি বলি তাহলে সম্পূর্ণ বিষয়টা হচ্ছে এরকম যে আমরা যে ব্যক্তিগুলোকে প্রশ্ন করব, ধরেন ওখানে বলা হচ্ছে যে কমপক্ষে 10 জন ব্যক্তিকে আমরা প্রশ্ন করব। তো ধরেন 10 জন ব্যক্তির নাম আমাদেরকে প্রথমে ইনপুট দিতে হবে। তো আমরা ধরে নিলাম যে 10 জন ব্যক্তির নাম ক খ গ ঘ ঙ চ ছ। হ্যাঁ, তো এই যে 10 জন ব্যক্তি, তাদেরকে আমরা কি প্রশ্ন করেছি, যে প্রশ্নগুলো করেছি যে তাদের বাসায় কম্পিউটার আছে, কম্পিউটার বা স্মার্টফোন আছে নাকি নাই, এই প্রশ্নগুলা, এই যে এটাকে বলা হচ্ছে কলাম আর এটাকে বলা হচ্ছে সারি। তো এই এ বি সি ডি বরাবর সারির দিকে আমরা প্রশ্নগুলো রাখবো, আর এই কলাম বরাবর অর্থাৎ 1 2 3 4 এইদিকে আমরা যে ব্যক্তিগুলোর আমরা সাক্ষাৎকার নিচ্ছি বা মতামত নিচ্ছি তাদের নামগুলো রাখবো। তো প্রথম প্রশ্নটা ছিল বাসায় কম্পিউটার বা স্মার্টফোন আছে নাকি নাই। দ্বিতীয়ত প্রশ্নটা ছিল যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে নাকি করে না। আর আমি আমার সন্তানকে ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দেই, এই তিনটা প্রশ্ন ছিল। এখন যাদের আমরা সাক্ষাৎকার নিয়েছি তাদের সবার বাসায় কম্পিউটার বা স্মার্টফোন আছে, তাদের উত্তর আছে। এরপরে দ্বিতীয় প্রশ্ন ছিল যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে নাকি করে না। 10 জন ব্যক্তির মধ্যে প্রায় 8 জন একমত হয়েছে যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে, 2 জন একমত হয়নি। এই হচ্ছে তাদের উত্তর। তো এই উত্তরগুলো আমরা এখানে ইনপুট দিয়েছি বা লিখে নিয়েছি। তৃতীয় প্রশ্ন ছিল আমি আমার সন্তানকে ইন্টারনেট ব্যবহারে উৎসাহ দেই। এই প্রশ্ন সাথে ধরে নেন এখানে সবাই একমত হয়নি। এখন যে বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে আমরা যে প্রশ্নগুলো করেছি তাদের এই উত্তরগুলো আমরা এখানে লিখে নিয়েছি। হ্যাঁ, এখন এখানে আমাদের যেটা কাজ সেটা হচ্ছে যে এখানে আমরা 10 জন ব্যক্তির মধ্যে 10 জন ব্যক্তির নাম সাক্ষাৎকার নিয়েছি। এখন এরকম যদি বিষয়টা হয় যে আমরা যদি 1000 ব্যক্তির সাক্ষাৎকার নেই বা 500 জন ব্যক্তির সাক্ষাৎকার নেই, তাহলে আমরা কিভাবে বুঝবো যে আমাদের ধরেন যে একটা প্রশ্ন যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে, এই প্রশ্নটায় কতজন একমত হয়েছে আর কতজন একমত হয় নাই, এটা আমরা কিভাবে বের করব। এখানে আমরা 10 জন ব্যক্তির সাক্ষাৎকার নিয়েছি নমুনা হিসেবে। সেখানে আমরা গুণে দেখতে পাচ্ছি যে এখানে 8 জন আমাদের ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে এই তথ্যের সাথে একমত হয়েছে, 2 জন হয়নি, এটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই সংখ্যাটা যদি আমাদের 100 হইতো বা 500 হইতো, তাহলে আমরা এটাকে গুনে গুনে বের করা কি বিষয়টা সহজ ছিল? অবশ্যই সহজ নয়, এটা কি একটা কষ্টকর বিষয়। তো এই কষ্টকর বিষয়টাকে আমরা খুব সহজেই এই গুগল স্প্রেডশিটের মাধ্যমে তথ্যটা বের করতে পারি। কি তথ্য? যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে এই ব্যাপারটার সাথে কতজন একমত হয়েছে এবং কতজন একমত হয়নি। তো এটা খুব সহজে আমরা কিভাবে বের করতে পারি? এটা বের করার জন্য আমাদেরকে, আচ্ছা এখানে এই সম্পূর্ণ বিষয়গুলো কিন্তু আমাদেরকে ছবি আকারে এই কথাগুলো এখানে কিন্তু বলা আছে। হ্যাঁ, তো এই যে বলছে যে কিন্তু আমাকে যদি 1000 ব্যক্তির ডেটা দেওয়া হয় তাহলে আমার পক্ষে হিসাব করা অসম্ভব হয়ে যাবে, তাই স্প্রেডশিট ব্যবহার করে আমরা এই কাজটি শিখে নিলে মুহূর্তেই অনেক বড় বড় হিসাব বা গবেষণার কাজ করে ফেলতে পারবো। তো এই এখানকার তথ্যের আলোকে আসলে কথাগুলো আমি বলতেছি। তো আমি যে কথাগুলো বলতেছি সেগুলো এখানে আছে। তো চলেন এরপরে আমরা যাই। তো এখন ধরেন যে 1000 ব্যক্তির মতামত আমরা 1000 ব্যক্তির মধ্যে কতজন একমত হয়েছে কতজন একমত হয়নি সেটা আমরা কিভাবে বের করব। তো সেটা বের করার জন্য সহজ উপায় হচ্ছে যে আমাদের কি দুইটা প্রশ্ন উত্তর আছে, একটা হচ্ছে কেউ একমত আর অনেকেই একমত নয়, তাই না? তো এই একমত আর একমত নই এই দুইটা উত্তর দুইটা আমরা এখানে লিখে নেব। হ্যাঁ, লিখে নেওয়ার পরে আমাদের প্রশ্নটা কি, প্রশ্নটা হচ্ছে যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে। হ্যাঁ, তো এই ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে এটা এই তথ্যটার সাথে কতজন একমত হয়েছে, এই যে তথ্যটা বের করার জন্য আমরা এখানে একটা সূত্রের ব্যবহার করব। সূত্রটা হচ্ছে কি, সূত্রটা হচ্ছে যে আমরা এখানে প্রথমত ইকুয়াল চিহ্ন দেব, সমান চিহ্ন দেব গুগল স্প্রেডশিটে। দেওয়ার পরে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, সরি ফার্স্ট ব্র্যাকেট না, আমাদেরকে এটা লিখতে হবে count, COUNTIF, count if, এই কথাটা লিখতে হবে। লেখার পরে আমাদেরকে একটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। দেওয়ার পরে আমরা কোথা থেকে তথ্য নেব বলেন তো? আমরা তথ্য নিতে চাচ্ছি যে এই যে এখান থেকে একমত, এই ব্যক্তিদের মধ্যে কতজন একমত হয়েছে কতজন একমত হয়নি সেই তথ্যটা আমাদের দরকার। তো দেখেন এই কলামটা নাম হচ্ছে সি আর শুরু হয়েছে কোথা থেকে, এই 2 নম্বর সারির রো থেকে উত্তর। তাহলে এখানে আমরা C2 নেব, অর্থাৎ এরকম নেব যে C2। এরপরে আমরা একটা কোলন দেব। কোলন দেওয়ার পরে আমরা আমাদের শেষ কোথায়, এই কলাম সি কলামটার উত্তরদাতা এখান থেকে এই যে 11, এখানে C11-এর শেষ, তাহলে আমরা এখানে নেব C11। এই যে এই অংশটা আমাদের সিলেক্ট হলো। এখান থেকে আমাদেরকে এখন কতজন একমত আর কতজন একমত নয় সেটা আমরা আমাদেরকে বের করবো, তাই না? তো আমরা প্রথমে বের করবো যে একমত নয়, একমত কতজন আমাদের এই প্রশ্নে। তাহলে এই একমতটা কোথায় আছে দেখেন, এই যে এ নাম্বার কলামের 15 নম্বর সারিতে আছে, তাই না? তাহলে এটা আমাদেরকে বলে দিতে হবে যে A15, এটা লেখার জন্য আমাদের এখানে এটার পরে একটা কমা দেব, কমা দেওয়ার পরে লিখব A15। দেখেন এখানে সিলেক্ট হয়ে গেছে। এখন আমরা যদি এখানে একটা ইন্টার দেই, সূত্রটা ভালো করে মনে রাখবেন, এই সূত্রটা কিন্তু আমাদের কাজে লাগবে, ভুল হলে কিন্তু হবে না। তো দেখুন আমরা যদি একটা ইন্টার চাপ দিই কিবোর্ড থেকে, দেখেন এখানে 8 জন যে একমত হয়েছে সেটার তথ্যটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন আমরা যদি গুনি 1 2 3 4 5 6 7 8, 8 জন একমত। এরকম আমাদের যদি 1000 জন ব্যক্তির সাক্ষাৎকার নেওয়া থাকে তাহলে 1000 জনের মধ্যে কতজন একমত হয়েছে এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি তাহলে খুব সহজেই আমরা এই তথ্যটা পেয়ে যাব যে কতজন আমাদের এখানে একমত হয়েছে। এটা হচ্ছে বিষয়। এরপরে একমত নই, এটা কতজন, এটা বের করার জন্য সূত্র একই সূত্র। এখানে একমতটা আমাদের কোন ঘরে আছে দেখেন, এই এ কলাম এ আর রো 17-তে আছে, তাই না, 16-তে আছে, তাহলে A16। এই জন্য এখানে আমাদের লিখতে হবে সবকিছু সামনে সবকিছু ঠিকঠাক থাকবে। A16 শুধু যদি লিখে আমরা ইন্টার প্রেস করি তাহলে এই যে দুইজন একমত হয়নি এই তথ্যটা আমাদের এখানে চলে আসছে। তো এই সম্পূর্ণ বিষয়টা ওইখানে আমাদেরকে আলোচনা করা হয়েছে। আরও আছে, এই যে দেখেন এখানে আলোচনা করা হয়েছে, আপনারা যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে কোথায় কী করতে হবে। আপনাদের বোঝার সুবিধাতে আমি একবারে বলে দিলাম। এখন আমরা তো কতজন একমত আর কতজন একমত না সেই তথ্যটা পাইলাম। হ্যাঁ, এখন যদি আমরা শতাংশে হিসাব করি বা পার্সেন্টেজ, আমাদের মূলত এই বিষয়গুলো উত্তরগুলো এরকম হচ্ছে কত পার্সেন্ট একমত কত পার্সেন্ট একমত না, ততটা হচ্ছে এরকম, তাই না? তো এই বিষয়টা যদি আমরা পার্সেন্টেজে এখন বের করতে যাই তাহলে কীরকম হবে সেটার একটা সূত্র আছে। সূত্রটা হচ্ছে আমরা ধরেন পার্সেন্টেজের হিসাবটা এই যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে, এই প্রশ্নের উত্তরে কত পার্সেন্ট একমত কত পার্সেন্ট একমত না, সেই প্রশ্নটার সেই পার্সেন্টেজ হিসাবটা বের করার জন্য ধরেন আমরা যদি এই ঘরটা ব্যবহার করি তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন প্রথমে একটা আমাদেরকে সমান চিহ্ন দিতে হবে। সমান চিহ্ন দেওয়ার পরে দেখেন এই যে একমত কতজন, এইটার পার্সেন্টেজ যদি আমরা বের করতে চাই তাহলে একমত কোথায় আছে, এই যে 8 নম্বর ঘরে C15-তে যে রেজাল্টটা আছে এটার পার্সেন্টেজটা যদি আমরা বের করতে চাই, অ্যাকচুয়ালি এখানে তো 8 জন বলা হচ্ছে যে পার্সেন্টেজে কত আসতেছে তাহলে, তো সেটার জন্য আমাদেরকে তাহলে C15 এটা সিলেক্ট করে দিতে হবে। C15 আমরা লিখলাম। এরপরে আমাদের একটা ভাগ চিহ্ন দিতে হবে। ভাগ চিহ্ন দেওয়ার পরে আমাদেরকে যেটা সূত্র লিখতে হবে 10 × 100। এটা লেখার পরে সামনের অংশটা বাদ দিই, আমি এটা আগে লিখে রেখেছিলাম। এটা লেখার পরে আমরা যদি এখন, এটা হচ্ছে সূত্র, হ্যাঁ, আমি এই জায়গাটার পার্সেন্টেজ বের করতে চাচ্ছি, তাহলে এটা আছে কোথায় আছে সি, আর এদিকে কলামে আছে 15-তে, তাহলে সি 15 বাই 10 × 100। এটা লেখার পরে যদি আমরা ইন্টার চাপ দিই, দেখেন এখানে 80% চলে আসছে। এখন এখানে যে নিচে 2 আছে, মানে দুজন একমত হয়নি, তো এই দুজনের একমত এর পার্সেন্টেজে কত আসতেছে সেটার উত্তর আমরা সেমভাবে বের করব। এই 2 কোথায় আছে, সি 16-র ঘরে আছে, হ্যাঁ, তাহলে আমরা ইকুয়াল সি 16 লিখে বাই দিয়ে 10 × 100 লিখলে যদি আমরা ইন্টার চাপ দিই তাহলে আমাদের এখানে 20%। অর্থাৎ এই বিষয়টা দ্বারা বোঝাচ্ছে যে আমরা ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে। এই প্রশ্নটা আমরা যে যতজন মানুষকে করেছি তার মধ্যে 80% মানুষ একমত হয়েছে যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে, আর 20% মানুষ একমত হয়নি যে ইন্টারনেট পড়াশোনায় সাহায্য করে না, করে, এটার সাথে একমত হয়নি। এই হচ্ছে পার্সেন্টেজের হিসাব। এখন এই পার্সেন্টেজের হিসাবটা যদি আমরা তো পার্সেন্টেজটা বের করলাম, এখন আমরা যদি একটা চিত্রের মাধ্যমে এরকম চার্টের মাধ্যমে বের করতে যাই, এই যে এরকম একটা চার্টের মাধ্যমে বের করতে চাই, তাহলে আমাদের কি করতে হবে সে বিষয়টা আমরা এখানে আলোচনা করা আছে, এই জন্য বলতেছি। এই যে চার্টের চিত্র দেওয়া আছে, এখানে আসলে আমাদের মাইক্রোসফট এক্সেলের ইয়া ব্যবহার করা আছে। তো আপনারা মাইক্রোসফট এক্সেল ব্যবহার করতে পারেন, আর চাইলে গুগল স্প্রেডশিটও ব্যবহার করতে পারেন। দুইটার সেম কাছাকাছি জিনিস, এক হুবহু সেম না, কাছাকাছি। তো দেখেন এই পাই চার্টটা ব্যবহার করার জন্য আমরা কি করব, বা এই পাই চার্ট এইরকম একটা চার্ট নেওয়ার জন্য আমরা কি করতে পারি, সেটা হচ্ছে যে আমরা এখানে উপরে দেখা যাচ্ছে, আসলে এখানে দেখা যাচ্ছে না, ভিডিওতে হয়তো দেখা যাবে না, আপনারা উপরে দেখে দেখতে পারবেন এখানে ইনসার্ট বলে একটা অপশন আছে। প্রথমে ফাইল, তারপরে এডিট, তারপরে ভিউ, তারপরে ইনসার্ট। ইনসার্টে ক্লিক করলে এইখানে আপনারা দেখতে পারবেন যে চার্ট নামে একটা অপশন আছে, সেই চার্টের উপরে ক্লিক করতে হবে। তো এই চার্টের উপরে ক্লিক করলে আপনারা এই যে পাশে এখানে বিভিন্ন ধরনের চার্ট পাবেন এবং এই চার্টটাকে পরিবর্তন করার জন্য পাশে বিভিন্ন ধরনের অপশন পাবেন। এই যে এখানে যদি আমরা ক্লিক করি, এই যে অনেকগুলো চার্ট বের হলো। হ্যাঁ, এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো বা পছন্দ মতো চার্ট নিয়ে আপনি আপনার ডেটাটাকে এখানে উপস্থাপন করতে পারেন। এই যে এখানে এটা দ্বারা বোঝাচ্ছে 80% মানুষ একমত আর 20% মানুষ একমত নয়, এই যে 20। তো এইভাবে আপনারা এখানে আরও আপনাদের কাস্টমাইজ করে নিতে পারেন, ইচ্ছামতো কালারগুলো চেঞ্জ করতে পারেন, সব কিছুই পরিবর্তন করা যাবে বা পরিবর্তনযোগ্য এখানে। তো এই হচ্ছে বিষয়। তো সম্পূর্ণ বিষয়টা আপনারা এখানে বইয়ে যেভাবে বর্ণনা করা আছে তো সেই বর্ণনাটা আমি এখানে আসলে তুলে ধরার চেষ্টা করেছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। আমি বইয়ের সম্পূর্ণ বর্ণনাটা এক নজরে এখানে উল্লেখ করলাম। এরপরের যে আমাদের কাজ সেটা আমরা পরবর্তী পৃষ্ঠায় দেখব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।